আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো অনেক দিন যাবৎ মানুষের কাছে শুধু শুনে আসতেছি যে কাইতলা বাজার নাকি খুব বড় একটা বাজার, এখানে গরু মহিষ সবাই কিনতে আসে। তো আমি ভাবলাম যে একদিন ঘুরতে যাব, দেখব মানুষ কোন বাজার থেকে এত গরু মহিষ কিনে আনে। তো আজকে আমাদের এখান থেকে গরু কিনতে গেল, তো ভাবলাম যে আমিও আজকে যাব, গিয়ে দেখব যে বাজারটা আমার দেখার খুব ইচ্ছা। তো দেখেন আসলেও এখানে কত সুন্দর সুন্দর গরু উঠছে। তো গরুর দৃশ্যগুলি দেখে অনেকটাই ভালো লাগে। তো আপনারাও দেখতে থাকেন। তো আমি আপনাদেরকে আজকে পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখাবো যে দেখেন আসলেও কত বড় একটা বাজার। তো এখানে একটা জিনিস অনেকটাই ভালো লাগলো যে অন্যান্য জায়গায় দেখি হয়তো বিকালবেলায় থেকে গরু বেচা কিনে শুরু হয়। তো আমরা চলে আসলাম সকালবেলায় দশটার দিকে। তো এখানে দশটা নটায় থেকেই গরু বেচা কিনে শুরু হয়ে যায়, নয়টা দশটার থেকে। তো আপনারা যদি কেউ গরু কিনতে আসতে চান তো এখানে আসতে পারেন, কাইতলা বাজার। তো কাইতলা বাজারে তো আরেকটা জিনিস হলো এখানে গরুর রওনাটা দেখে আমার কাছে অনেকটাই ভালো লাগলো। তো আপনি এক লাখ টাকা দা গরু কিনলেও আটশো টাকা, তো আপনি দুই লাখ টাকা দা গরু কিনলেও আটশো টাকা। মানে এই দৃশ্যটা আমার কাছে অনেকটাই ভালো লাগলো। তো অন্য অন্য বাজারে গিয়ে দেখি আসলেও গরুর রওনার দামটা অনেক বেশি, যেমন ফুলবাড়িয়াতে, মাওনাতে, মির্জাপুর, তো এ সমস্ত জায়গায় গেলে মানে রওনা নিয়ে কিন্তু একটা কেসাল হয় যে এত টাকাতে গরু কিনা এত টাকা রওনা আসে। তো এখানে এই দৃশ্যটা আসলেও অনেকটাই আমার কাছে ভালো লাগলো যে আপনি যত টাকা দিয়ে গরু কিনেন রওনা মাত্র আটশো টাকা, আর যে বেচবে তার মাত্র দুইশো টাকা। তো আসলেও এই দৃশ্যটা আমার কাছে অনেকটাই ভালো লাগলো যে কোনো খেসাখেসি নাই, কিচ্ছু নাই। তো যার যার যেমনি কিনতেছেন মাত্র রওনা আটশো টাকা। তো যারা রওনা নিয়ে খেসাখেসি করে তো আপনারা এখান থেকে গরু কিনতে পারেন। আপনারা গরু অনেক দেখতে পাবেন, বা বাজারটাও সকাল থেকে শুরু হয়। তো সেটা আসলেও একটা আশ্চর্য বিষয়।
অন্যান্য কোনো বাজারে গেলে দেখা যায় যে হয়তো বাজার লাগে দুইটা তিনটার দিকে, তো আসলে তেমন একটা যাচাই করা যায় না। আর এখানে আপনি মন ইচ্ছা মতো সারাদিন ব্যাপী ঘুরে ঘুরে দেখতে পারবেন, কিনতে পারবেন। তো প্রচণ্ড গরু উঠে এখানে। তো আপনারা দেখতেই আছেন। তো আমি কখনো এই বাজারে আসি নাই, আজকে আমার জীবনে প্রথম আসলাম আমি। তো আপনারা তো দেখতেই আছেন, এটা আমার মুখের কথা না। তো আমি পুরো বাজারটাই আপনাদের দেখাচ্ছি, তো আপনারা সাথে দেখতে থাকেন। তো আমি একটু বাড়িয়ে বলতেছি না, তো যা সত্য সেটা আপনারা সাথেই দেখতাছেন। আর আমি তো আজকে দেখে আসলে অবাক লাগলো যে মানুষ তো এজন্যই এখানে গরু কিনতে আসে। তো দেখেন দুইটা দিকেই সুবিধা। একদিকে আপনি ওই আইসা না বসে থাকা লাগবে না যে কোন সময় গরুর বাজার লাগবে। তো আপনি সকাল দশটায় আসলেন, এখান থেকে আইসা আপনি নগদে গরু কিনতে পারবেন। আর এই দেখেন হাট এখন যে মহিষ, মহিষগুলিও অনেক মহিষ উঠে। এখানে মহিষের বাচ্চাও পাওয়া যায়, বড় মহিষ পাওয়া যায়। তো এখানে দৃশ্যগুলি আরেকটা ভালো লাগে দেখার মতো। তো দেখেন তারা বাজারটা কত সুন্দর করে বাঁশ গেড়ে গেড়ে গরু বান্ধার জন্য কি একটা সিস্টেম করে দিছে। তো আসলে অন্য কোনো বাজার আমি এরকম দেখি না যে এত সুন্দর করে গরু বান্ধার জন্য সিস্টেম করে দিছে। তো আবার এখানে এই গরুরে খাওয়ানোর জন্য সেই ব্যবস্থাও আছে, মোটরের লাইন আছে, চারি আছে। তো আবার পাশে দেখলাম যে গরু রাখার জন্য ঘরও আছে। তো আর কি সুবিধা করে দেবে মানুষের জন্য বলেন। তো আসলে আশ্চর্যজনক। এ দেখেন কত সুন্দর সুন্দর ভুটানের গরু, ইন্ডিয়ান গরু। তো আপনি যে কোনো ধরনের গরু এখানে পাবেন। তো এই যে মহিষ, আসলেও অনেক জাতের মহিষ উঠে এখানে। আমি দেখলাম যে আমরা ডিসকভারি চ্যানেলে যে মহিষগুলা দেখি, তো ওই মহিষগুলোও এখানে ওঠে। তো অনেকটাই ভালো লাগলো। এই দেখেন কত গরু উঠছে। তো এখানে রাস্তার দোনো পাশে আসলেও অনেকটাই দক্ষিণ সাইডে হয়েছে মহিষ গরু, আর উত্তর পাশে হয়েছে আপনার শুধু গরু। তো এখানে আসলেও পুরাটা ভিডিও আমি করতে পারি নাই, তো মোবাইল দিয়ে আসলেও ঘুরে ঘুরে ভিডিও করা। তো আমার পক্ষে যতটুক সম্ভব আমি অতটুকুই করলাম, কারণ পুরাটা বাজার ঘুরতে ঘুরতে আসলে অনেক সময় লেগে যায়। তো এখানে যদি ড্রোন ক্যামেরা থাকতো, তো আপনাদের যদি ড্রোন ক্যামেরা দিয়ে আসলে পুরো ভিডিওটা করে দেখাতে পারতাম, তাহলে আপনারা আরও সুন্দরভাবে দেখতে পারতেন বা আপনারা অবাক হয়ে যেতেন যে এখানে এত গরু মহিষ উঠে। তো এটা আসলে একটা ভাবার বিষয়। তো এই বাজারটাতে আবার অন্য একটা দৃশ্য আমি খুঁজে পাইলাম বাজারটাতে। তো সেটা হলো গিয়ে এই বাজারে কিন্তু আপনার গরু মহিষের জন্যই বিখ্যাত মূলত। অন্য কোনো যে বাজারের অন্য সমস্ত বড় বড় দোকান বা অন্য সমস্ত জিনিস থাকে, এই বাজারে কিন্তু আমি সেই রকম কিছু পাইলাম না। তো এখানে আইসা দেখলাম শুধু গরু মহিষের জন্যই বিখ্যাত, বা বাজারটা দেখে অনেকটাই ভালো লাগলো। তো অন্য অন্য বাজারে যেমন বড় বড় মার্কেট আছে কাপড় চোপড়ের বা অন্য অন্য মোবাইল টোবাইলের, তো এগুলি এখানে আমি তেমন একটা পড়লো না আমার চোখে। কিন্তু এখানে শুধু যে মানুষ বলে যে কাইতলা গরুর বাজার, হ্যাঁ গরু মহিষের জন্য বাজারটা খুবই ভালো লাগলো। তো এই দেখেন মানে কতগুলা গরু উঠছে। তো দেখতেই তো আছেন আমি ওর একটা বাজার ঘুরতেছি, আসলে মোবাইল দিয়ে ভিডিও করা, তো আমি ওই রকম পুরাভাবে দেখাইতে পারতেছি না। তো সাইড দিয়েও কিন্তু প্রচণ্ড গরু রয়ে গেছে। তো আমি আসলে যতটুকু সম্ভব আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই দোয়া করবেন আমি যেন এরকম আরও ভালো ভালো ভিডিও করে আপনাদের মাঝে দিতে পারি। তো আপনারা সাথেই থাকবেন। তো আশা করি আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে যাইতেছেন অবশ্যই এভাবে পাশে থেকে ভালোবাসা দিয়ে যাবেন। আমিও আপনাদের মাঝে নতুন নতুন কিছু দেখানোর জন্য চেষ্টা করব। তো আসলে রমজান মাস, মানে ঘুরতে ঘুরতে আজকে প্রচণ্ড রোদ, তো এতটাই গরম লাগছে মানে কি বলবো, রোজা থেকে ঘোরাটা আসলেও অনেকটাই কষ্টকর। তো তারপরেও আমি যতটুকু সম্ভব আপনাদের দেখাইলাম। তো ভিডিওটা আমার কাছে অনেকটাই ভালো লাগলো এই দৃশ্যটা দেখে আজকে। আমার জীবনে প্রথম আসা এই কাইতলা বাজার। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই।